জয় যিশু। ঈশ্বরের বাক্য বলছে যে একজন লোক যখন তার নিজের জমি ও প্রতিবেশীর জমির মাঝের বেড়াটি খুব গোপনে সরিয়ে দিচ্ছিল, তখন সে এক বিদ্রূপের হাসি শুনতে পেল। কে হাসছে তা জানার জন্য সে একদিক ও এদিক ওদিক তাকিয়ে কাউকে দেখতে না পেয়ে আবার কাজে মন দিল। আবার সে শুনতে পেল সেই হাসি। কেউ তার ওই অন্যায় কাজটা করা দেখছে ভেবে এই উদ্বিগ্ন হয়ে পড়ল এবং হাসির আওয়াজ যে দিক থেকে আসছিল সেই দিকে বারবার দেখতে লাগলো, কিন্তু কাউকেই সে দেখতে পেল না। সে ভয় পেয়ে বেড়া সরানোর কাজ বন্ধ করলো। তখন সে নিজের ভিতর থেকে স্পষ্ট শুনল যে যেন কে যেন বলছে, বোকা কোথাকার, কয়েকদিন পরে তুমি নিজেই মাটিতে পরিণত হবে, তাহলে একটু মাটির জন্য কেন ও এই অন্যায় কাজটা করছো? এই কথাটা তার বিবেকের। তোমার অন্তর কি বলে তা ভালো করে শোনো, কারণ এর থেকে বিশ্বস্ত তোমার কেউ নেই। বিবেকের মাধ্যমে ঈশ্বর যে সতর্ক বাণী পাঠান তা কেউ এড়াতে পারে না, কিন্তু কিছু লোক আছে যারা তাদের বিবেকের নির্দেশ উপেক্ষা করে জীবন যাপন করে। অনুচিত কাজ করার ফলে তারা যথাকালে অপরাধ বোধে ভুগতে থাকে। তাদের নিদ্রা ও ক্ষুধা লোপ পেতে থাকে। এই অপরাধের বোধ এক ভয়ঙ্কর ঘাতক। নিম্নলিখিত উপদেশটি পোপ দুই জনপল দিয়েছিলেন যাতে মানুষ বিবেক দংশনে জর্জরিত না হয়। সৎ কর্ম করতে চাইলে বিবেকের নির্দেশ মানতেই হবে। ব্যক্তিত্বের সার্থক ও সমুচিত বিবেকের জন্য বিবেককে গুরুত্ব দেওয়া প্রয়োজন এবং এটা ঈশ্বর চান। বিবেকের দাবি অনুযায়ী কিছু রীতিনীতি মানা উচিত এবং তা না মানলে মানুষের আবেগ, স্বার্থপরতা এবং খারাপ দৃষ্টান্তগুলি মানুষকে প্রভাবিত করে তার বিবেককে দুর্বল করে দেয়। বিবেকের মাধ্যমে ঈশ্বরের নির্দেশ বুঝতে চাইলে ঈশ্বরের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক স্থাপন করা দরকার। বাইবেলে ঈশ্বর বলে দিয়েছেন এটা করার উপায়। এই বিধান গ্রন্থ তোমাদের ওষ্ঠে থাকুক, দিন রাত এর জপ করো, যাতে গ্রন্থে যা লেখা আছে তা পালনে যত্নবান হতে পারো। তবেই তুমি সফল ও সমৃদ্ধি তুমি তোমার জীবনে হবে। মার্ক রচিত মঙ্গল সমাচারে এটা একটা ঘটনায় যিশু এক অন্ধকে ধাপে ধাপে দৃষ্টি দান করেছেন। যিশু অন্ধের হাত ধরে গ্রামের বাইরে নিয়ে গেলেন। তারপর তার চোখে থুতু লাগিয়ে তার ওপর হাত রেখে যিশু বললেন, কিছু দেখতে পাচ্ছ? সে ওপরে তাকিয়ে বলল, আমি মানুষ দেখছি, গাছের মতো হেঁটে বেড়াচ্ছে। আবার যিশু তার চোখের উপর হাত রাখলেন, তখন তার চোখ খুলল ও সে তার দৃষ্টি ফিরে পেল এবং সব পরিষ্কার দেখতে পেল। যিশু তাকে বাড়িতে পাঠিয়ে দিলেন। আধুনিক জগতের বিবেক ঠান্ডায় জমাট বাঁধা মৃত, তাই এই যুগের মানুষকে চলন্ত গাছের মতো দেখায়। এখন মানুষ মানুষকে কেটে ফেলছে গাছের ডাল কাটার মতো করে। সর্বত্র দেখা যাচ্ছে হিংস্রতা, খুন, অন্যায়, অবিচার। যে লোকটি মানুষের দেখছিল চলন্ত গাছের মতো, সেই লোকটির চোখ যখন আবার স্পষ্ট করলেন যিশু, তখন লোকটি মানুষদের মানুষের মতোই দেখতে পাচ্ছিল। আমাদের সংকটকালে ঈশ্বর আমাদের সঙ্গে কথা বলেন। যারা সেই কথা মন দিয়ে শোনে ও তদনুসারে চলে, তারা আশিসধন্য হয়। আমাদের বিবেকের কথা শুনে আমরা যখন যিশুর আশ্রয়ে ফিরে যাই, আমাদের দৃষ্টিও তখন খুলে যায়, সব স্পষ্ট দেখি। তখন প্রতিবেশীর মুখে দেখি যিশুকে, আর তখনই সাধু পলের মতো বলতে পারি, আমার বিবেক হচ্ছে আমার গর্ব। বিংশ শতাব্দীর বিখ্যাত নাট্যকার ও চিন্তাবিদ জর্জ বার্নার্ড শ বলেছিলেন, আধুনিক মানুষের নিজের পাপের বিষয়ে চিন্তা করার ও বিবেক বাণী শোনার সময় নেই। এখন পাপ ঘোর অমঙ্গল নয়, ঘোর অমঙ্গল হচ্ছে পাপের বিষয়ে জ্ঞান ও সচেতনতার অভাব। এটা ভয়ঙ্কর অবস্থা। কোনো বিবেক নেই, যে কোনো অপরাধবোধ নেই, তাই কোনো অনুশোচনা বা অনুতাপের অশ্রু দেখা যায় না। এই অবস্থায় ঈশ্বর করুণাধারা রুদ্ধ। মানুষ চলেছে ধ্বংস ও চির বিনাশের পথে। ঈশ্বর প্রশ্ন করেছেন, সমস্ত জগৎ লাভ করেও কেউ যদি আপন আত্মা হারায় তবে কি লাভ? অথবা মানুষ তার আত্মার বিনিময়ে কি দিতে পারে? এটা আমরা দেখতে পাব মথি 16 অধ্যায় 26 পদে। বিবেকের বাণী মেনে চললে মানুষ পারে তার অক্ষমতাকে দূর করতে, পারে নিজেকে শোধরাতে, আর তখনই জীবন সহজে এগিয়ে নিয়ে গিয়ে পারে শাশ্বত জীবনকে আপন করে নিতে। তাহলে দেখো, প্যালেস্টাইনের পাহাড়ে ঘুরতে গেলে চোখে পড়বে মেষ শাবক ও মেষদের মধ্যে ঘনিষ্ঠতার গভীরতা। বিভিন্ন পালের মেষ সারা দিন একসাথে চলেছে, সব মেষ পালকও এক জায়গায়, কিন্তু বিকেলে মেষ পালকেরা যখন আলাদা আলাদা সুরে বাঁশি বাজায় তখন মেষগুলিও সেই সুর শুনে যার যার মেষ পালকের কাছে জড়ো হয় এবং আপন ঘেরিতে ফিরে যায় দলে দলে। সামান্য মেষ যদি আপন প্রভুর সুর চিনতে পারে, তখন তোমাদেরও উচিত তোমরা মেষপালক যিশুর স্বর শুনে চিনতে পারা এবং সেই মতো জীবনযাপন করা। তিনিই পথ, সত্য ও জীবন। আমাদের সংকটকালে ঈশ্বর আমাদের সঙ্গে কথা বলেন। যারা সেই কথা মন দিয়ে শোনে ও তদনুসারে চলে তারা আশিসধন্য হয়। তাই এসো আমরা আমাদের হৃদয়কে ও মনকে ওইসব বাণীর অনুরূপে গড়ে তুলি, আমাদের বিবেককে নির্মল ও সৎ রাখি। ওইসব বাণীর শক্তিকে জেনে ও বুঝে এসো আমরা আমাদের ব্যক্তিত্বকে উন্নত করি। তখন পবিত্র আত্মা আমাদের পথ দেখাবে এবং আমাদের জীবনও ঈশ্বরের প্রীতি লাভ করবে। আমাদের হৃদয় যদি আমাদের অভিযুক্ত না করে তবে আমরা নির্ভয়ে ঈশ্বরের সামনে দাঁড়াতে পারব। জয় যিশু, জয় যিশু। প্রিয় ভাই বোন, তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না। ঈশ্বরের আশীর্বাদ তোমাদের প্রত্যেকের মাথায় বর্তাক। এই বাক্যটা শোনার জন্য তোমাদের নতুন জীবন আসুক, নতুন হৃদয়, নতুন প্রাণ, নতুন কিছু তোমাদের লাভ করো যিশু নামে। Amen, amen, amen.